দুদিন আগে ইউটিউবের মাধ্যমে একজন ভক্ত আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আর ইনি আমার কাছ থেকে নিতে চান একটা একমুখী রুদ্রাক্ষ, তবে নেপালের নয়। এটাকে ভদ্রাক্ষ বলা হয় কারণ এটা ভারতে পাওয়া যায়। আপনাদেরকে দেখাচ্ছি কীরকম এটা দেখতে হয়। এই যে এইরকম, এইগুলো হচ্ছে এরকম অর্ধচন্দ্রাকৃতির মতন দেখতে হয়, এইরকম টাইপের। এইখানে হচ্ছে এরকম একটা মুখ থাকে, আর এইটা হচ্ছে এর গোটা পুরো শরীরটা। আপনারা অনেকেই জানেন যে ইন্দোনেশিয়াতেও রুদ্রাক্ষ পাওয়া যায়, কিন্তু যেহেতু সেগুলো ইন্দোনেশিয়ায় হয় এই কারণে ওগুলোকে ইন্দ্রাক্ষ বলা হয়। রুদ্রাক্ষ কেবলমাত্র নেপালেই পাওয়া যায়, আর এগুলো যেহেতু ভারতে পাওয়া যায় তাই এগুলো ভদ্রাক্ষ নামেও পরিচিত। আমাদের ভারতে পাওয়া যায় এই ভদ্রাক্ষর সঙ্গে নেপালের রুদ্রাক্ষর অনেকগুলো পার্থক্য আছে, কিন্তু তার মধ্যে সবথেকে ছোট্ট একটা পার্থক্য হচ্ছে যেটা গাঁথতে বসে সবথেকে বেশি সমস্যা হয়, সেটা হচ্ছে মুখ এবং পুচ্ছগুলো। পুচ্ছের দিকে কিন্তু ভদ্রাক্ষে কোনো ফুটো থাকে না, শুধুমাত্র মুখের দিকে থাকে। কিন্তু নেপালে যে রুদ্রাক্ষগুলো পাওয়া যায়, নেপালের প্রত্যেকটা রুদ্রাক্ষর ক্ষেত্রে যেমন একমুখী হোক, পাঁচমুখী হোক, দশমুখী হোক বা 14মুখী হোক, 21মুখী হোক না কেন, প্রত্যেকটা রুদ্রাক্ষর মুখ এবং পুচ্ছের দিকে প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকে। কিন্তু ভদ্রাক্ষর একমুখী হোক, দুমুখী হোক বা তিনমুখী হোক না কেন, এগুলো কিন্তু প্রাকৃতিক উপায়ে পুচ্ছের দিকে ছিদ্রটা থাকে না। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এর মুখের দিকটা, তার মানে এই দিকটা হচ্ছে বোটাটা থাকে, এই দিকটা একটা প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকে, যদিও সেটা শ্বাস দিয়ে বন্ধ রয়েছে। কিন্তু এইটা হচ্ছে এর পুচ্ছের দিকটা, এই দিকটা দেখুন শ্বাস দিয়েও বন্ধ নেই, এমনকি কোনো ফুটো আপনারা দেখতে পাচ্ছেন না এই সাইডটা করে। তো ভদ্রাক্ষের পুচ্ছের দিকে কোনো ফুটো থাকে না, শুধুমাত্র মুখের দিকটাই প্রাকৃতিক উপায়ে একটা ছিদ্র থাকে। তবে সেটাও এদিকটা হচ্ছে শ্বাস দিয়ে বন্ধ থাকে, যেহেতু এই দিকটা ফলের বোটার দিকটা, তাই এইদিকে প্রাকৃতিক উপায়ে সামান্য একটা ছিদ্র থাকে। আর এই কারণে ভারতে পাওয়া যায় একমুখের ভদ্রাক্ষগুলোকে গাঁথতে সব থেকে বেশি সমস্যা হয়। আর এই কারণে ভারতে পাওয়া যাওয়া এই একমুখী ভদ্রাক্ষগুলোকে আমি গাঁথার পরামর্শ দিই না, সব থেকে ভালো হয় যদি সেটা আপনি বাঁধিয়ে নেন। আপনি যদি এটাকে গাঁথার সিদ্ধান্ত নেন তাহলে আমি বলে রাখি, এটার মধ্যে একটা ছিদ্র থাকে প্রাকৃতিক উপায়, আর একটা কিন্তু ছিদ্র থাকে না। তাই একটা ছিদ্র যদি থাকে আপনি এটাকে কিভাবে গাঁথবেন? আর একটা যদি আপনি ছিদ্র করতে চান সেটা তো প্রাকৃতিক উপায় না, ওটা আপনাকে জোর করে করতে হচ্ছে। তা বলতে পারেন রুদ্রাক্ষটা খুঁত হয়ে যায়। আর এই কারণে একমুখী রুদ্রাক্ষ সব থেকে ভালো যদি আপনি বাঁধিয়ে পড়েন, তামা দিয়ে, রূপো দিয়ে অথবা সোনা দিয়ে। আপনার যেমনটা সামর্থ্য আছে আপনি তেমন ধাতু দিয়ে এই রুদ্রাক্ষটাকে বাঁধিয়ে পড়বেন। তবে সেটা অবশ্যই সোনা, রূপো বা তামাই তিনটের মধ্যে যে কোনো একটা ধাতু হতে হবে। তবে এই রুদ্রাক্ষগুলোকে আপনি গাঁথার চেষ্টা করবেন না। এটা ভারতে পাওয়া যায় ভদ্রাক্ষগুলোকে গাঁথা মানে এর শরীরে আরও একটা ছিদ্র করতে হবে, যেটা প্রাকৃতিক উপায়ে থাকবে না। আর রুদ্রাক্ষর গায়ে যেখানে প্রাকৃতিক উপায়ে ছিদ্র নেই অথচ আপনি জোর করে ফুটো করছেন, তার মানে ধরে রাখুন সেটা খুঁত হয়ে যায়। তো ওই রকম রুদ্রাক্ষ হচ্ছে ধারণ করা একদমই উচিত না। এই কারণে এই একমুখী ভদ্রাক্ষগুলোকে আমি গাঁথার না, বাঁধানোর পরামর্শ দিয়ে থাকি। তা আমায় এখন সবার প্রথমে কি করতে হবে, এই সুতোটা আপাতত আমি সরিয়ে রাখবো। এই সুতোর সঙ্গে ছিল থালার মধ্যে একটি সূচ, যেহেতু আমি সূচ ব্যবহার করি প্রত্যেকটা রুদ্রাক্ষ গাঁথার ক্ষেত্রে, তবে এটা নেপালের না, এগুলো ভদ্রাক্ষর মধ্যে পড়ে, এই কারণে এই সূচটা আমাদের প্রয়োজন পড়বে না, এটাও আমি আপাতত সাইড করে রাখবো। সূচ আর সুতোটাকে আমি সাইড করে ফেললাম। আর তার পরিবর্তে আমাদের প্রয়োজন দুটো তার। আমি তামার তার নিয়ে নিয়েছি, ভক্ত এটা তামা দিয়ে পড়তে চান। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো তার রয়েছে। যাদের আর্থিক অবস্থা একটু ভালো তারা সোনা দিয়েও ধারণ করতে পারেন, যারা একটু মধ্যবিত্ত পরিবারের রূপো দিয়ে বাঁধানোর সামর্থ্য আছে তারা রূপো দিয়েও ধারণ করতে পারেন। তবে রুদ্রাক্ষ তামা দিয়েও পরা যায়, আর তামা যথেষ্ট একটা ভালো ধাতু। আর এই কারণে ভক্ত আমায় বলেছেন যে ওনাকে যেন আমি এটা তামা দিয়ে বাঁধিয়ে দিই। আমি নিজেও একটা ভারতের একমুখী ভদ্রাক্ষ ধারণ করি, তা সেটাও আমি তামা দিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম বহুদিন আগে, তা আমি সেটা ওইভাবে এখনও পর্যন্ত ব্যবহার করি। তা ভক্তের সঙ্গে আমার কথা হয়েছে, উনি এটি তামা দিয়ে বাঁধিয়ে ধারণ করতে চান, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুটো তামার তার। এই যে এইটুকু হচ্ছে পরিমাণ, এইটা হচ্ছে এইটুকু আর এইটা হচ্ছে এইটুকু। এটা বাঁধানোর জন্য আমার প্রয়োজন হচ্ছে দুটো তামার তারের। এতদিন পর্যন্ত আমি ভারতে পাওয়া যায় একমুখী যে ভদ্রাক্ষগুলো হয় প্রচুর আমি বিক্রি করেছি, কিন্তু আজ পর্যন্ত আমি কাউকে কখনো তামা দিয়ে বাঁধিয়ে দিইনি। এই ভক্ত আমায় বলেছেন আমি যেন উনাকে এই একমুখী ভদ্রাক্ষটা তামা দিয়ে বাঁধিয়ে দিই। তো এই একমুখী ভদ্রাক্ষটা আমি তো ওনাকে তামা দিয়ে বাঁধিয়ে দেবো, আর তার সঙ্গে আপনারা দেখে নিন যে এই ভদ্রাক্ষগুলো সুতো দিয়ে না গেঁথে কি এভাবে তামা দিয়ে বাঁধিয়ে ধারণ করতে পারবেন। আজকের এই ভিডিওর উদ্দেশ্য ভারতে পাওয়া যায় একমুখী ভদ্রাক্ষটাকে শুধুমাত্র আপনাদেরকে দেখানো নয়, এই একমুখী রুদ্রাক্ষটা আপনারা কেমন পদ্ধতিতে বাঁধিয়ে ধারণ করতে পারেন সেই পদ্ধতিটাকে আপনাদের সামনে তুলে ধরা। এটাকে তামা দিয়ে বাঁধানোর আগে কিভাবে যে আমি বাঁধাতে চাইছি সেই পরিকল্পনাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখুন, দেখতে পাচ্ছেন মাঝখানে থাকবে এটা, এই পাশ থেকে হচ্ছে একটা তামার তার শুরু হবে, এইভাবে আমি ওটাকে পেঁচিয়ে নেব, নিচের দিকে হালকা মুড়িয়ে নেব, তারপরে এই জায়গাটায় আসবে হচ্ছে দুটো খণ্ড, সেই দুটো খণ্ডকে আমি ওপরের দিকে তুলে নেব। তারপরে আমি ব্যবহার করবো আর একটা তামার তারকে, যে কারণে আমি দুটো তামার তার অলরেডি আমি নিয়ে রেখেছি। এইখান থেকে হচ্ছে পেঁচানো শুরু হবে আর একটা তামার তার, নিচ থেকে পেঁচিয়ে এই পর্যন্ত আসবো, তারপরে হালকা করে ওপরের দিকে তুলে দেবো। এইবার যে ওপরের দিকে চারটে থাকবে তামার তার, সেই চারটে তামার তারকে ব্যবহার করে আমি কিভাবে এখানে আংটা মতো বানাতে পারি সেই পদ্ধতিগুলো আপনাদেরকে আগে দেখাবো। আমি এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে আমার পরিকল্পনা যতটুকু শেয়ার করলাম, হয়তো 90% মানুষই ঠিকমতো বুঝতে পারছেন না, কারণ প্রসঙ্গ এখানে একমুখী ভদ্রাক্ষের। এই ভদ্রাক্ষগুলো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে বাঁধিয়ে ধারণ করেন। আমি যে পরিকল্পনাটা বলছি এটা বেশ সহজ পদ্ধতিতে আপনারা খুব সহজে এইভাবে বাঁধিয়ে বাড়িতে বসে আপনারা নিজেই ধারণ করতে পারবেন, কারণ তামার তারের খুব বেশি দামও না। শুধুমাত্র আপনারা যদি পদ্ধতিটা জানেন তাহলে বাড়িতে বসে যে কেউ এই পদ্ধতিতে তামার তার দিয়ে এটাকে বাঁধিয়েও নিতে পারবে। দেখাচ্ছি কিভাবে। সবার প্রথমে এই পরিমাণ মতো তামার তার দুটোকে একদম একটা মাঝামাঝি জায়গায় ভাঁজ করব। এই যে হচ্ছে তামার তারের দুটো প্রান্ত, এই তামার তার দুটোকে এক জায়গায় রাখবো আর এরকমভাবে হালকা টান দিলেই এইটা হচ্ছে তামার তারের একটা মাঝামাঝি জায়গা। এই যে হালকা মতো একটু ভাঁজ দিয়ে নিলাম এই জিনিসটা। এইবার আমি বাঁধানোর কাজটা শুরু করি। আপনাদের একটু কাছ থেকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এবার হয়তো আপনারা একটু পরিষ্কার বুঝতে পারছেন, এই যে হচ্ছে আমার হাতে রয়েছে ভদ্রাক্ষটা, আর এই যে হচ্ছে আমার হাতে রয়েছে তামার তারটা। তামার তারটাকে ঠিক এইভাবে ব্যবহার করব। এর গায়ে দেখুন কাটা কাটা থাকে, তা ঠিক এই জায়গাটার মতো একটা পজিশনে আমি এটাকে ব্যবহার করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এইভাবে। তা তামার তারটাকে একদম নিচের দিকে নিয়ে আসলাম। এইবার এর গায়ে যে খাঁজ খাঁজগুলো থাকে না, এই যে একমুখের ভদ্রাক্ষের গায়ে যে কাটা কাটাগুলো থাকে, সেই কাটা কাটার জায়গাগুলো দিয়ে আমার তারটাকে নিচের দিকে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, নিচের দিকে যেন হালকা করে কেমন এরকম পেঁচিয়ে নিলাম, আর তামার তারটা পুরোটা এরকম পেঁচানো হয়ে গেল এই রুদ্রাক্ষ শরীর দিয়ে। হালকা পেঁচানোর পরেও দেখুন এই জায়গাটা হালকা ফাঁকা ফাঁকা মতো থাকছে। এই যে এই জায়গাটার কথা আপনাদেরকে বলছি, তা একটুও যেন ফাঁকা ফাঁকা না থাকে চেষ্টা করবেন একটু টাইট করে রুদ্রাক্ষটাকে যাতে বাঁধানো যায়। তবে বেশি টাইট করবেন না যে রুদ্রাক্ষর যাতে ক্ষয়ক্ষতি না হয়, এটাও একটু খেয়াল রাখবেন।
ব্যাস, এইটা হচ্ছে স্টেপ ওয়ান। মানে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাই, তাহলে আপনাদের এইরকমভাবে বাঁধাতে একটু সুবিধা হবে। দেখাচ্ছি দেখুন কীরকম। দেখুন, এটা হচ্ছে ভারতে পাওয়া সেই একমুখী ভদ্রাক্ষটা। এর শরীরে দেখুন তামার তার দিয়ে আমি পেঁচিয়ে নিয়েছি, আর নিচের দিকে দেখুন এই যে এরকমভাবে গোল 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 করে কেমন পেঁচিয়ে নিয়েছি তামার তারটাকে, বুঝতে পারলেন? এইবার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে এইটা যে পেঁচিয়ে নিয়েছি, এইটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষর নিচের দিকটা, এই যে এরকম, মানে এইভাবে হচ্ছে থাকবে রুদ্রাক্ষটা। এইটা হচ্ছে নিচের দিকটা, এইরকমভাবে হালকা বাঁকিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই পেঁচানো অংশটা হচ্ছে রুদ্রাক্ষর এরকম নিচের দিকে থাকবে ঠিক এইভাবে। এইবার আমার যেটা করতে হবে, পেঁচানোর পরে এই যে তামার তার দুটো, এই দুটো এবার রুদ্রাক্ষর ওপরের দিকে উঠে আসবে, ঠিক যেরকমটা আমি শুরু করেছিলাম। এই যে বুঝতে পারছেন কীরকম ব্যাপারটা, এই যে এরকম হচ্ছে থাকবে ব্যাপারটা। তামার তার দুটোকে এই ভদ্রাক্ষের ওপরের দিকে নিয়ে এসে আবার আমি শুরু করে দিলাম, সে নিচের দিকে যেভাবে পেঁচিয়ে আমি বাঁকিয়ে নিয়েছিলাম ঠিক ওইভাবে। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এইভাবে। এইটা হচ্ছে রুদ্রাক্ষের এই যে নিচের দিক দিয়ে দেখুন তামার তারটাকে পেঁচিয়ে তলা দিয়ে নিয়েছিলাম, আবার এই যে উপরের দিকে পেঁচাচ্ছি, এইটাও আবার সামনের দিকে ভেবে হালকা করে ডাউন হবে। তা এইরকমভাবে হচ্ছে আমি এই একমুখী ভদ্রাক্ষটাকে বাঁধিয়ে নিচ্ছি তামার তারের মধ্যে দিয়ে। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একমুখী ভদ্রাক্ষটা, আর এইখান দিয়ে হচ্ছে এভাবে ধীরে ধীরে আমি পেঁচিয়ে নিচ্ছি তামার তারটাকে। আর উপরে দেখুন এতটা হচ্ছে তামার তার রয়েছে, সে একটা তারকে আমি এইভাবে ঠিক ব্যবহার করে যাচ্ছি এখনও পর্যন্ত, আর একটা তার কিন্তু এখনও পর্যন্ত আমি এটার মধ্যে ধরিনি। তো এইভাবে হচ্ছে যতটুকু পেঁচানো যায় আমি ততটুকু পর্যন্ত এটাকে আমি পেঁচিয়ে নেব, কারণ এই যে পেঁচানো যে তারটা রয়েছে এই জিনিসটাই আমি একটু পরে আংটার মতো করে নেবো, যখন আমি আর একটা তার ব্যবহার করব ঠিক তখন আপনাদেরকে দেখাবো কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন পরপর হচ্ছে এইখান থেকে আমি পেঁচানো শুরু করেছিলাম, এই পর্যন্ত আমি পেঁচিয়ে নিয়েছি তামার তারটাকে। আর এই যে লাস্টে রয়েছে এইটুকু এইটুকু তার, এইটুকুর পর আর আমাদের কোনো প্রয়োজন নেই। আমার ধারণা আমার এখান থেকে এতটুকু মতো তামার তার হলে আমি আংটার মতন যে বানাবো সেইটা আমার এরপরে তৈরি হয়ে যাবে। তা আপাতত আমি এই তামার তারটাকে এই জায়গাটা থেকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। তাই স্টেপ ওয়ান আপনাদেরকে আমি বুঝিয়েছিলাম, সেটা হচ্ছে এইখান থেকে আমি নিয়ে এসে দেখুন হালকা করে পেঁচিয়ে এই পর্যন্ত নিয়ে আসা। আর স্টেপ টু হচ্ছে এই তলা থেকে আবার তামার তার দুটোকে এইভাবে তুলে উপরের দিকে পেঁচিয়ে এইরকমভাবে করে নেওয়া। তো এইটা হচ্ছে স্টেপ ওয়ান আর এইটা হচ্ছে স্টেপ টু। ঠিক একই জিনিস আমি আর একটা তামার তারের সঙ্গে করে নেবো। ওইটা হচ্ছে আমি এখান থেকে নামাবো, স্টেপ ওয়ানভাবে এইটুকু পর্যন্ত আমি পেঁচাবো। আর স্টেপ টু হচ্ছে এইখান থেকে তুলে ঠিক এইটা যেরকম এই পাশ দিয়ে এরকম পেঁচিয়ে উঠেছে, এই সাইড দিয়ে আর একটা এরকম তামার তার এইভাবে পেঁচিয়ে উঠবে।
আর স্টেপ থ্রিতে হচ্ছে এই দুটো যে পেঁচানো তামার তার থাকবে সেই দুটোকে একসঙ্গে করে মুড়িয়ে আমি আংটার মতন করে নেব, তাহলে এই ভদ্রাক্ষটা একদম নিখুঁত অবস্থায় আমাদের বাঁধানো কমপ্লিট হবে। দেখাবো কিভাবে। একটা তামার তার ব্যবহার করে আমি এই পর্যন্ত কমপ্লিট করলাম এই রুদ্রাক্ষ বাঁধানোটা। আর আমাদের হাতে রয়েছে আরও একটা তামার তার, যেটা আমি পরিমাণ মতো নিয়ে রেখেছিলাম। এই তামার তারটার সঙ্গেও সেই একই কাজ করব যেটা আমি প্রথম তামার তারের সঙ্গে করেছিলাম। এই যে এইটা হচ্ছে তামার তারের দুটো প্রান্ত একসঙ্গে এইভাবে ধরলাম, হালকা এরকম আঙুলে পেঁচিয়ে টান দিলাম। এইটা হচ্ছে তামার তারের একটা মাঝামাঝি জায়গা। এইবার এই জায়গাটা থেকে হচ্ছে আমি রুদ্রাক্ষটাকে বাঁধানো শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, ঠিক একই পদ্ধতিতে যেই পদ্ধতিতে আমি আগের তামার তারটাকেও এইভাবে ঠিক পেঁচিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে উপরের দিকে আর এইটা হচ্ছে নিচের দিকে। ঠিক এইবার এই যে তামার তারটাকে আমি ব্যবহার করছি, এই দেখুন ওপর থেকে আমি শুরু করেছি, এইটাকে আমি পেঁচিয়ে নিচের দিকে নামিয়ে নিলাম। এইবার আমার যেটা করতে হবে, এই রুদ্রাক্ষর নিচের দিকটাকে এইভাবে আমি বাঁকিয়ে নেব, ঠিক যেমনটা আগের তামার তারের ক্ষেত্রেও করেছিলাম। এই দেখুন, তাহলে কি হলো, এইটা হচ্ছে রুদ্রাক্ষের এই যে নিচের দিকটা, দেখতে পাচ্ছেন দুটো তামার তার হচ্ছে একসঙ্গে এভাবে পেঁচিয়ে গেল। এই দেখুন, দেখতে পাচ্ছেন তামার যে তারটা রয়েছে সেটা এটার একদম নিচের দিক দিয়ে এইভাবে আমি পেঁচিয়ে তুলে দিয়েছি এইরকমভাবে। আর এইখানে ওঠানোর পরে এই দুটো যে তামার তার রয়েছে ধীরে ধীরে এরকম পেঁচিয়ে এইরকম একটা দড়ির মতো বানিয়ে নিচ্ছি, যেমনটা এই যে আগের তামার তারটার ক্ষেত্রেও করেছিলাম। ব্যাস, অনেকটা হচ্ছে তামার তার এইভাবে আমি দেখুন দড়ির মতন পেঁচিয়ে নিয়েছি এই পর্যন্ত। আর এইখানে হচ্ছে এই যে তামার তার দুটো রয়েছে আমাদের, তা আমাদের হচ্ছে এইটুকু মতো হলেই হবে, এতটার পরে আর আমাদের তামার তার প্রয়োজন পড়বে না এই রুদ্রাক্ষটাকে বাঁধানোর জন্য। তো এইটুকু হচ্ছে আমি কাঁচি দিয়ে কেটে নেবো, ঠিক যেমনটা আগের এই তামার তারটার ক্ষেত্রেও করেছিলাম। এই দেখুন, এখনো পর্যন্ত যে ব্যাপারটা এইরকম হচ্ছে দেখতে হলো এইরকম। তো এখনো পর্যন্ত আমি এটার মধ্যে যতটুকু করেছি স্টেপ 1 আর স্টেপ 2 এই দুটো, তো আমার তারটাকে হচ্ছে উপর দিয়ে এরকমভাবে নিচের দিকে পেঁচিয়ে এইভাবে গোল গোল করে পেঁচিয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে স্টেপ 2 যেটা করেছিলাম উপরের দিকে তুলে এইভাবে পেঁচিয়ে নেওয়া, ভীষণ সহজ একটা জিনিস। আর এতটা সহজ জিনিসের মধ্যেই দেখুন আমাদের এতটা পর্যন্ত বাঁধানো হয়ে গেছে, এই যে এইরকম। এবার আমার যেটা করতে হবে, এই যে তামার তার দুটো যে পেঁচানো রয়েছে, এই দিকে যে তামার তারটা পেঁচানো থাকবে সেটা হচ্ছে এই দিকে থাকবে, আর এই পাশে যে তামার তারটা পেঁচানো রয়েছে সেটা হচ্ছে এই রকম এই পাশে থাকবে। ব্যাপারটা হচ্ছে এইরকম কিছু একটা দাঁড়াবে। আর এইবার এই দুটো তামার তারকে একসঙ্গে পেঁচিয়ে এইরকমভাবে দড়ির মতন তুলে দিতে হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে দুটো তামার তার যেটা আমি দড়ির মতো পেঁচিয়ে নিয়েছিলাম, ঠিক সেই দুটো তারকে এইরকম এই দিকের তারটা এই পাশে আনলাম, এই দিকের তারটা এই পাশে আনলাম, এই ভদ্রাক্ষটার একদম মাঝামাঝি একটা জায়গায় এই জায়গাটা করে এইভাবে আমি ধীরে ধীরে পেঁচিয়ে নিচ্ছি এই দুটো তামার তারকে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন দুটো হচ্ছে তামার তার ছিল, যে দুটোকে আমি একসঙ্গে এইভাবে হচ্ছে পেঁচিয়ে নিলাম এই ভদ্রাক্ষ শরীর থেকে। তো এইটা হচ্ছে আপাতত বাঁধানো হলো ঠিক এইরকম, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে এটা শরীরটা, এইটা হচ্ছে একটা সাইড, এইটা হচ্ছে একটা সাইড, এইটা হচ্ছে উপরের দিকটা, এইটা হচ্ছে নিচের দিকটা। ঠিক এইরকমভাবে হচ্ছে বাঁধানো হলো তামার তার দিয়ে এইটা। আর এইটুকু পর্যন্ত হচ্ছে উঠেছে এই তামার তারটা দুটো একসঙ্গে, আর বাকি যে এইটুকু রয়েছে এটুকু বোধহয় একটা তার না, এটা অন্য আর একটা তার। তো এইখান থেকে বাকিটা কেটে নেবো সবার প্রথমে। এইবার আমায় যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে তামার তারটা রয়েছে এইটা আমায় এখন একটু পেঁচাতে হবে। আর পেঁচানোর জন্য হাত দিয়ে ডাইরেক্ট পেঁচালে হবে না, এই জন্য আপনি যে কোনো একটা ছোটোখাটো গোল জাতীয় জিনিস ইউজ করতে পারেন। সেটা কলম হতে পারে, কলমের মুটকি হতে পারে, বা গোল জাতীয় যে কোনো একটা জিনিস। সবথেকে ভালো হয় আপনি যদি এটা পেন দিয়ে করেন। তবে আমার কাছে এই মুহূর্তে, আমি ছাদে বসে আছি, আমার কাছে এখন পেন নেই, আমার কাছে এই মুহূর্তে রয়েছে একটা ব্রাশ। কারণ আমি কিছুটা সর্ষের তেল নিয়েছিলাম রুদ্রাক্ষ কিছু তেল মাখানোর জন্য। সর্ষের তেলগুলো মাখানোর জন্য আমি ব্যবহার করেছিলাম একটি ব্রাশের। তা ব্রাশের এই যে নিচের দিকে দেখুন, এইটাও একটু গোল মতো একটা অংশ। তা গোল মতো যে কোনো একটা জিনিস হলেই হবে, ছোটোখাটো গোল জাতীয় জিনিস, তাহলে আপনি এটা আংটার মতন একটা করে নিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাই এরকম একটা গোল জাতীয় যে কোনো একটা জিনিস ব্যবহার করে আপনি তামার তারটাকে কীভাবে পেঁচাবেন আংটা হিসেবে ব্যবহার করার জন্য। আপনাদের একটু কাছে নিয়ে গিয়ে করি, তাহলে আপনার বুঝতে একটু সুবিধা হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন ব্রাশটা ব্যবহার করে আমি ঠিক এইভাবে আংটা মতন বানিয়ে নিলাম, মানে রুদ্রাক্ষটা হচ্ছে এইভাবে ঝুলবে। এই যে এইটার মধ্যে দিয়ে হচ্ছে সুতো যাবে, বা গলায় যে কোনো চেন পড়লে সেই চেনের মধ্যে দিয়ে যাবে এইখান দিয়ে। আর এই যে জিনিসটা বানালাম, এই যে আংটা মতো গোল কিছু একটা হলো ব্রাশটাকে ব্যবহার করে, এইটার মধ্যে দিয়ে হচ্ছে যাবে এরকম সুতোটা এইভাবে থাকবে। আর এরকম হচ্ছে থাকবে রুদ্রাক্ষটা। এইটা হচ্ছে একটা সাইড আর এইটা হচ্ছে একটা সাইড। এইটা হচ্ছে রুদ্রাক্ষর নিচের দিকটা, দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট মতো রয়েছে। তার রুদ্রাক্ষটা হচ্ছে এইরকম অবস্থায় ঝুলবে ভক্তের গলায়। ব্রাশটার নিচের দিকে যে গোল অংশটা রয়েছে সেটা আমি ব্যবহার করে রুদ্রাক্ষর ক্ষেত্রে আমি কী করলাম আপনাদের একটু ভালো করে দেখালাম, আশা করি আপনারা বুঝতেও পেরেছেন। এই যে গোল যে জায়গাটা তৈরি হলো, ঠিক এই জায়গাটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন ছিল একটা সাঁচের, আর ঠিক সাঁচ হিসেবে ব্যবহার করলাম এই ব্রাশের পুচ্ছের দিকটা। এইবার হচ্ছে এই জায়গাটা দেখুন, এই গোল অংশটা মতো তৈরি হয়ে গেল যে কোনো সুতো বা যে কোনো চেনের মধ্যে দিয়ে যাওয়ার জন্য। আর যে তামার তারটা আমি ব্যবহার করছিলাম, এই যে হচ্ছে সেই এক্সট্রা অংশটা, তাই এই যে বাড়তি যে জিনিসটা রয়েছে এইটাকে এই জায়গাটার গোড়ার দিকে আপনারা একটু পেঁচিয়ে দেবেন, তাহলে এটা মজবুত হয়ে থাকবে। দেখাচ্ছি কিভাবে। এইবার ভারতে এই একমুখী ভদ্রাক্ষটা বাঁধানো আমার পুরোপুরি কমপ্লিট। আপনাদের একটু কাছের থেকে দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আংটার মতো। আর এই যে এই পাশে দেখুন, ওই যে তামার যে এক্সট্রা যেটুকু তারের মধ্যে বাকি ছিল সেটা হচ্ছে আমি গোড়া দিয়ে দেখুন দুটো পেঁয়াজ হিসেবে পেঁচিয়ে নিয়েছি। এতে কি হলো, এই বাঁধানোটা একটু মজবুত হিসেবে থাকলো। আর এই যে হচ্ছে পুরো তারটা, এই যে এরকম শরীর দিয়ে দেখুন গেছে, এই পাশে হচ্ছে চারটে তার গেছে, এই পাশ দিয়ে দেখুন এরকম চারটে হচ্ছে লাইন গেছে, আর নিচের দিকে দেখুন দুটো হচ্ছে সে পেঁচানো তার, যেটা তলা দিয়ে এরকম সাপোর্টের মতো ব্যবহার করা হয়েছে। তো এইরকম হচ্ছে দেখতে হলো একমুখী এই ভদ্রাক্ষটা। তা আপনাদের কাছে যদি রূপো দিয়ে বাঁধানোর মতো বা সোনা দিয়ে বাঁধানোর মতো পয়সা না থাকে, সেক্ষেত্রে আপনারা তামা দিয়ে কিন্তু ভারতে পাওয়া যাওয়া এই একমুখী ভদ্রাক্ষগুলো আমি যে কৌশলে এই যে এটাকে বাঁধিয়ে নিলাম, ঠিক এই একই পদ্ধতিতে আপনারা ভিডিওটা দেখে দেখে এইভাবে আপনারাও বাঁধিয়ে নিতে পারবেন। তা এইরকম হচ্ছে দেখতে হলো। এটা কিন্তু বেশ মজবুত, এটা কিন্তু বহু বছর টিকবে ঠিক এইভাবে।